হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার মেয়ের শরীরটা একটু খারাপ, তো ওর একটু কাল থেকে একটু জ্বর সর্দি, তো এখন একটু ভালো আছে। দেখো বিছানাটাকে কি করেছে, কতবার যে সারাদিন বিছানা গোছাচ্ছি আর কতবার যে বিছানাটা নোংরা করে দিচ্ছে। এই একটু আগে গুছিয়ে গেলাম, এখন জ্বর, খালি বলছে মা কম্বল গায়ে দেবো, তো কম্বলটাকে দেখো কী করেছে। তো চলো বিছানাটা গুছাতে গুছাতে একটু গল্প করে নিই। সবাই কেমন আছো বলো? বাড়ির সবাই মোটামুটি ভালো আছি, মেয়ে বাদে, মেয়ের একটু শরীরটা খারাপ, তবে আজকে কালকে থেকে একটু ভালো আছে। কালকে তো কোনো ব্লগ করতে পারিনি, বাচ্চার শরীর না ভালো থাকলে মন ভালো লাগে না ব্লগ করার জন্য। তো আচ্ছা, এই অরেঞ্জ এই যে খোসাগুলো দিয়ে কেক বানানো যায় না, এই খোসাগুলো গুঁড়ো করে অরেঞ্জ অরেঞ্জ গন্ধ আসে না, আমি আগে বানাতাম, এখন আর এত সময় নেই, ভীষণই মানে সময়টা কমে গেছে, যেহেতু ছোট বাচ্চা অনেকই কাজ থাকে, তাই না বলো? কতদিন পরে মনে হয় চুলটা ভালো করে আঁচড়িয়েছি, সপ্তাহখানেক পরে। এত মানে সময় হয় না যে ওপর থেকে শুধু আঁচড়ে হয়তো নিলাম, কিন্তু ভালোভাবে আঁচড়ানোর সময় হয় না, হয়তো দুই তিন দিন পরে গিয়ে ভালোভাবে আঁচড়ায়, নাহলে কোনো রকমে। তো চলো বিছানাটা ঝাড়তে ঝাড়তে গোছাতে গোছাতে তোমাদের সাথে একটু গল্প করে নিই। ঠান্ডাটা আজকে একটু মনে হয় কম, কি বলো? ঠান্ডাটা কম না কি বলো তো? ঠান্ডাটা মনে হয় আজকে কম পড়েছে, আমার তো একটু কম লাগছে, নাকি স্নান করে এসেছি বলে এখন লাগছে না। ভাবছিলাম আজকে কোনো ব্লগ করবো না, তারপরে ভাবলাম না করলে ভালো লাগে না, রোজ দিন তোমাদের সাথে কথা বলতে বলতে অভ্যেস হয়ে গেছে। মন খারাপ থাকলেও তোমাদের সাথে কথা বললে মনটা ভালো হয়ে যায়। এই ঠান্ডার দিনে না প্রতিদিন যেন মাথাটা যন্ত্রণা হতে থাকে। কি হলো মা, এত আনন্দ কিসের? সরে যাও বাবা, সরে যাও। না না, এখন ওইগুলোকে ধরে টানো না, বাবা বকবে কিন্তু এসে। মা ওইদিকে যাও।
এই প্রায় মার্চ এলে দু বছর হয়ে যাবে, এই দু বছর ধরে এই করোনায় আর ভালো লাগছে না। ঘরবন্দি জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে পুরো। না মেয়েকে স্কুলে দিতে পারছি, এই সময় আমাদের এখানে তো দু আড়াই দু আড়াই বছর হয়ে গেলে স্কুলে দিয়ে দেয়, না স্কুলে দিতে পারছি, না মেয়েটাকে নিয়ে একটু সন্ধ্যেবেলা পার্কে নিয়ে যাব বা একটু নিয়ে বাইরে বেরোবো, কিছুই করতে পারি না। কীভাবে বেরোবো? চারিদিকে বাড়ির আশেপাশে চারিদিকে সব করোনা ছড়িয়ে গেছে। ভালো লাগে না, জীবনটাই যেন একদম দুর্বিষহ হয়ে গেছে। এই যে শুধু মেয়ে আছে বলে সময়টা চলে যায় মেয়ের সাথে ভালোভাবে আনন্দ খুশিতে, কিন্তু নাহলে এই করোনাতে যে কি হলো, কবে যে ঠিক হবে ভাল লাগছে না আর। মনটা আজকে ভালো লাগছে না কেন জানি না। এটাও ভাঁজ করা হয়ে গেল। আমি অত বাবা গুছুনি না, খুব একটা টিপটাপ করে কাজ করতে পারি না, আমি ভীষণই অগোছালো, না করলে নয় সেইটুকুই করি, নাহলে আমার পক্ষে অত টিপটাপ করে গুছিয়ে কাজ করা করতে আমি পারি না। আর আমার গলার স্বরটা খুবই আস্তে, তোমরা তো আমার কথা শুনতেই পাও না, এর থেকে জোরে বলতে ভাব পারছি না কথা। মনটা সত্যিই মনটা ভালো লাগছে না। কবে যে ঠিক হবে। আমাদের এই ডেঙ্গু শুরু হলো মেয়ে হওয়ার পর থেকে, তারপরে এই করোনা, এই নিয়ে কবে ঠিক হবে। বাচ্চাটাকে নিয়ে একটু পার্কে, এই সময় বয়সে বাচ্চারা পার্কে থাকে, পার্কে খেলে, একটু বাইরে ঘুরবে, যে কিছুই করতে পারছে না। ওর দু বছর এই চার মাসে পড়বে, ঘরের মধ্যেই জীবন কেটে গেল। এই খেলনা বলতে গেলে এই সারাদিন এই লেবুর খোসা এটা ওটা এই নিয়েই আছে। খেলা যে কি, বন্ধু বান্ধব, বাইরে বেরিয়ে যে পার্ক কি জিনিস কিছুই চিনল না। আর কি বলবো, চলো ভাল লাগছে না আজকে, আর ব্লগটা বেশি বাড়াবো না। মনটা জানি না, মনটা খুবই খারাপ লাগছে আমার, কেমন কষ্ট কষ্ট হচ্ছে। মানে কি শুরু হলো, কবে যে ঠিক হবে, কি হবে না হবে, কোথায় যে মানুষকে টেনে নিয়ে যাবে, সত্যি ভালো লাগছে না। তোমরা আছো বলে তাও একটু ভালো লাগে, তোমাদের সাথে একটু গল্প করি, মনটা একটু ঠিক রাখি, তাও সারাদিনের ব্যস্ততায় কেটে যায়।
নাহলে তো আরোই কাঁদতো না, আরোই একঘেয়েমি হয়ে যেত। এখন অবশ্য অনেকটা সময়টা কম পায় ফোন করার, কাউকে ফোনও করা হয় না তেমন একটা। আগে যখন আমি ফোন করতাম তখন কারোর সময় হতো না, আর এখন আমি আর সময় পাই না তো ফোন করব। আমি তাও এই ব্লগ করছি, এই করছি, তো আমার সময়টা কেটে যাচ্ছে। কিন্তু আমার মেয়েটা বাইরে কি বন্ধু বা কিছু, এই ঘরের ভেতর ঘুরতে যাওয়াটা বাদ দাও, ঘুরতে যাওয়া তো কদিনের জন্য সবসময় তো হয়ে ওঠে না, কিন্তু জীবনটা ঘরের মধ্যেই কেটে যাচ্ছে। দেখো ঘরের মধ্যেই কেটে যাচ্ছে, কিছুই বুঝলো না পার্ক কি জিনিস, বন্ধু বান্ধব না কিছু, কি এদের ভবিষ্যৎ কি হবে জানি না আমি। কবে আমি স্কুলে দিতে পারবো তাও জানি না। স্কুল বলছে খোলা, কিন্তু ও অনলাইনে কি ক্লাস বোঝে বলো? অনলাইনে দেবো, আবার ওকে যখন আপার না কি কিসে যেন দেওয়া হবে, আবার তখন আবার ভর্তি করতে লাগবে। এখন আঠেরো হাজার টাকা ভর্তিতে, কিন্তু অনলাইন কিছুদিন ওই নার্সারি ক্লাস করাবে, আবার আপারে দেবো, আবার তখন কত আঠেরো কুড়ি হাজার টাকা কোথায় পাবো বলো তো এত টাকা? যদি বাচ্চা ক্লাস করতো না কর মানে ক্লাস করতো তবে ঠিক ছিল, ক্লাস করতে পারবে না কিছু না, কোথায় পাবো এতগুলো টাকা? এই লকডাউনে মানুষের ভালো করে কাজ নেই, কিছু নেই। আর স্কুলগুলো স্কুল খুলছে না, বন্ধ, কিন্তু টাকা দিয়ে দাও ভর্তির জন্য। এই হচ্ছে ব্যবসা, ব্যবসা। চলো আর বেশি কথা বলবো না, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থেকো। Bye bye.